Afran Nisho is the best. He acted so well. মানে এটা কি এটা বলার মতো রাখি না। Really he is good, he is the best. আমি তো মনে হয় আমি আবার দেখব।
অসাধারণ।
কার পারফরম্যান্স সেরা বলবেন?
নিশোর খুব ভালো অভিনয় করেছে।
এক কথায় অসাধারণ, অসাধারণ।
নিশো ভাই দাগি হৃদয় দাগ কাটছে, স্যালুট নিশো ভাই।
অসাধারণ।
Best best.
Nisho is the best.
অসাধারণ।
দারুণ দারুণ। যদি প্রপারভাবে একটা স্টোরি শুনতে চান সেক্ষেত্রে হচ্ছে দাগি দেখতে পারেন। আপনি হচ্ছে আফরান নিশোর একজন ফ্যান না হলেও ফ্যান হয়ে যাবেন, এবং একজন শিহাব শাহীনের ফ্যান হতে হলে দাগি দেখতে হবে। অবশ্যই দাগি দেখার জন্য অনুরোধ করছি সবাইকে।
অনেক ভালো এক্সপেরিয়েন্স, অনেক ভালো। সবাইকে রেকমেন্ড করব দেখবে।
নিশো ভাইয়ের ফ্যান হয়ে গিয়েছি।
খুবই ভালো হয়েছে, এত ভালো ছবি আমি আমার লাইফে দেখি।
ভাইয়া বরবাদকে খেয়ে দিয়েছে।
ভাই অনেক সুন্দর হয়েছে, অনেক।
খুবই ভালো।
অসাধারণ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কথা অসাধারণ।
অনেক জোস, অনেক জোস।
সুন্দর কাহিনী। বিট বাইরে গেছে ভাই, বুকের মধ্যে পাথর নিয়ে মুভি দেখতে হইছে।
নিশো ভাই বস 100 100।
অ্যাক্টিং সেরা, সেরা অ্যাক্টিং।
সেই ভাই, সেই সেই
ছিল, সেই মুভি।
সেই চলো, সেই সেই সেই।
স্কিপ করতে পারি।
খুব ভালো, খুব ভালো। অসাধারণ ছিল, অসাধারণ। সবাই দেখা উচিত দাগি।
খুব ভালো, খুব ভালো।
Yes, definitely. It was so so good. জানি না, but so good, very good.
দারুণ দারুণ, অনেক সুন্দর এবং expectation.
It was nice, really loved it.
একজন ম্যাজিশিয়ান আফরান নিশো, তিনি পারফর্ম করলেন। আমরা 2 ঘন্টা 30 মিনিট তার চোখের জাদুতে বুঁদ হয়েছিলাম। অসাধারণ ছিল।
মুভিটা আমার কাছে খুবই ভালো লাগছে। বাংলাদেশে এরকম মুভি হওয়ার আরও বেশি দরকার আছে, ঠিক আছে। কাহিনীটা আমার কাছে খুবই ইউনিক লাগছে। তাছাড়া নিশোদের অভিনয়, মানে সবার অভিনয় আমার কাছে অনেক ভালো লাগছে। Keep it up.
অনেক ভালো ছিল, খুবই ভালো। উনি এসেছিলেন আমাদের এখানে, গল্পটাও খুব ভালো, অভিনয় খুব ভালো হয়েছে।
অদ্ভুত হয়েছে। সবচেয়ে যে প্লেজেন্ট সারপ্রাইজটা ছিল ওনার এন্ট্রি, লাস্টে যে এন্ট্রিটা হয়েছে ওটা খুব ভালো লেগেছে, খুবই ভালো হয়েছে, প্রাণবন্ত অভিনয়।
নিশো যদি অনেক আগে থেকে সিনেমা আসতো অবশ্যই এতদিন আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারতো। Nisho is the best, best, best.
অসাধারণ,
অ্যাক্টিং জোস ভাইয়ের, অ্যাক্টিং জোস, জোস।
একের একের।
সুন্দর ছিল,
ভালো ছিল। সিনেমার গল্পটাকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছে এবং দাগি ছবিটা সত্যিকার অর্থে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা মাইল ফলক হয়ে থাকবে। আমরা বাংলা সিনেমার আরও উত্তরোত্তর শুভকামনা চাই এবং আমরা চাই আফরান নিশো থেকে আমরা আরও ভালো ভালো কাজ চাই সামনে, যাতে এই দাগির হাত ধরে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আরও অনেক দূরে এগিয়ে যায়। দর্শক হিসেবে এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।